মোটা টাকা দিয়ে টিকিট কেটেছিলেন, এক ঝলক দেখবে লিওনেল মেসিকে, কিন্তু তাদের নিরাশ হতে হলো। মেসিকে দেখতে না পেয়ে ক্ষোভে ফেটে পড়েন মেসি প্রেমিকরা। যুবভারতী ক্রীড়াঙ্গন কার্যত রণক্ষেত্রে পরিণত হলো। ভাঙা হলো চেয়ার, ছোড়া হলো জলের বোতল, চলল পুলিশের লাঠিচার্জ। ফেন্সিং এর গেট ভেঙে দর্শকরা ঢুকে পড়লেন মাঠে। পুলিশ তৎপর হলেও তাদের ফেরানো সম্ভব হয়নি। সব মিলিয়ে একেবারে লণ্ডভণ্ড যুবভারতী ক্রীড়াঙ্গন। শনিবার ঠিক সকাল 11টা 30 মিনিটে যুবভারতীর মাঠে দেখা যায় মেসির গাড়ি। তবে গাড়ি থেকে নামার সাথে সাথে বেশ কিছু মানুষ ঘিরে ধরেন তাকে। ফলে গ্যালারি থেকে ফুটবল প্রেমিকরা তাদের প্রিয় লিওনেল মেসিকে দেখতে পাননি। তারপরেই ক্ষোভের বহিঃপ্রকাশ দেখা গেল যুবভারতী ক্রীড়াঙ্গনে।